এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি তাতে গতকালকে যে আমাদের সাইতিওন মান্থার এটা ডিপ্রেশনে পরিণত হয়েছিল সেটি আজ সকালে সুস্পষ্ট নিম্নচাপে ওয়েলমার্কে সারেরিয়ায় পরিণত হয়েছে আর এটি এখন আমাদের ইস্ট বিধারভা পূর্ব বিধারভা এবং ছত্তিশগড়ের কাছাকাছি একজন ছত্তিশ ছত্তিশগড়ের কাছাকাছি রয়েছে আর এটা উত্তর দিকে ক্রমশ সরে যাবে এবং আমাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে মানে আরও ইন্টেন্সিটি কমবে কিন্তু এর প্রভাবে আমাদের রাজ্যের বিশেষত উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে যদিও প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে যার জন্যে আমরা আগে থেকে যেটা বলেছি উত্তরবঙ্গে আজ এবং কাল আজকের থেকে কালকে এবং এক তারিখ সকাল পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা ক্রমশ বাড়বে তিরিশ তারিখে এসে হওয়ার সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে আজকে আমাদের দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর সমস্ত জেলাতেই সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আর উত্তরবঙ্গের আমাদের দ্বিতীয় দিনে মানে আগামীকাল একত্রিশ তারিখে বৃষ্টিপাত বাড়বে এবং সেটা ভারী থেকে অতি ভারী এবং অত্যন্ত ভারী বৃষ্টিপাত এক্সটেন্ডে হেভি দুশো মিলিমিটার তার বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও এক দু জায়গায় থাকছে মূলত সেটা জলপাইগড় জেলায় কিন্তু দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এসব জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বেশ কয়েক জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে তারপরে এক তারিখে বৃষ্টিপাত কমবে কেবল আমাদের কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে একটা জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে কিন্তু এক তারিখে কমে যাবে দু তারিখ থেকে আরো বৃষ্টিপাত একেবারেই কমে যাবে আর কেবল এক দু জায়গায় বৃষ্টি হতে পারে বেশিরভাগটাই শুষ্ক আবহাওয়া হয়ে যাবে তিন তারিখ তিন চার এ সময় শুষ্ক আবহাওয়াই থাকবে এগুলো উত্তরবঙ্গে উত্তরবঙ্গের জন্যে জন্য আমরা উপরের চারটে জেলাতে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ারে আজকে লাল সতর্কতার ওয়ার্নিং দেওয়া হয়েছে আর এর জন্য হ্যাঁ আসছি আমি এর জন্য যেতে যে যেটা আমরা দেওয়া হয়েছে অ্যাডভাইজারি সেখানে বলা হয়েছে যেটা মেনলি উত্তরবঙ্গে আমাদের বিশেষত ভূমিধস হয় ভূমিধস হওয়ার সম্ভাবনা থাকবে এবং যেখানে বৃষ্টিপাত বেশি হবে যেগুলো নিম্ন নিচু এলাকা সেই নিচু এলাকায় এলাকায় জল জমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং কাঁচা রাস্তা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কাঁচা বাড়িতে যেগুলো ভাল নম্বরে অবস্থায় আছে সেগুলো দেওয়াল যেটা ধসে যাওয়ার হয় সেরকম হওয়ার সম্ভাবনা থাকবে এরকম আর টুরিস্ট অ্যাক্টিভিটিও আছে রেগুলেট করার জন্য বলা হয়েছে এগুলো হচ্ছে আমাদের পুলিটেনে অলরেডি সেটা দেওয়া হয়েছে আর দক্ষিণবঙ্গের যেটা হয়েছে দক্ষিণবঙ্গে আজকে এবং কালকে প্রায় সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে আগামীকাল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বীরভূম মুর্শিদাবাদ জেলায় যেটা রয়েছে বাকি মূলত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই বেশি থাকবে তবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত যেটা কিছু সময়ের জন্যে তীব্রতা বেশি হতে পারে তবে যেটা মোটের উপরে হবে সেটা মাঝারি ধরনেরই থাকবে আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত যেমন আমাদের হবে তেমনি বজ্রপাতেরও সতর্কতা রয়েছে সেখানে দমকা হওয়াও কিছুটা হয়তো হতে পারে এটা তৃতীয় দিনে আমাদের দক্ষিণবঙ্গের জন্য মানে এক তারিখে এক তারিখে দক্ষিণবঙ্গে কেবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই আছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই আর দু তারিখ থেকে বৃষ্টিপাত কমে যাবে দু তারিখ থেকে মূলত বেশিরভাগটাই শুষ্ক আবহাওয়া থাকবে এক দুই জায়গায় হালকা বৃষ্টি হয়ে যেতে পারে তিন তারিখে পুরোটাই শুষ্ক আবহাওয়া থাকা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে কলকাতাতে আজকে এবং কালকে এই দুদিনেই সাধারণত মেঘলা আকাশ থাকবে তৃতীয় দিনেও সাধারণত মেঘলা আকাশ থাকবে এবং এক দু পাশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত প্রতিদিনই হওয়ার সম্ভাবনা রয়েছে দু তারিখ থেকে কলকাতাতেও বৃষ্টিপাত কমে যাবে এখানে মূলত আংশিক মেঘলা আকাশ হতে পারে দু তারিখে তিন তারিখে প্রধানত পরিষ্কার আকাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা আগামী তিন চার দিনে তেমন এরফের হওয়ার সম্ভাবনা নেই তিন চার তারপরেও খুব একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই হ্যাঁ আজকে আমাদের এই দুপুর পর্যন্তই ছিল আর বিয়ের জন্য ফিশারম্যানদের জন্য আর কোনো সতর্কতায় আপাতত নেই কারণ এখন সমুদ্র আর উত্তাল নেই এবং সমুদ্র অঞ্চলে আবহাওয়ার উন্নতি হয়েছে